নমস্কার সাংবাদিক বন্ধুগণ, গত 18 মে মাতারবাড়িতে একটা অপ্রত্যাশিত ঘটনা সংঘটিত হয়। তার উপর দাঁড়িয়ে সিপিআইএম পূর্ব মহকুমা কমিটির পক্ষ থেকে আমাদের প্রতিক্রিয়া এখানে ব্যক্ত করছি। বিষয়টা আমরা যেভাবে খবর পেলাম বিভিন্ন মারফতে, গত 18ই মে বেলা 12টা, 12:30টা নাগাদ ওইখানে একজন স্ট্রিট ডান্সার, ওনার নাম শানু মালাকার, বাড়ি শুনলাম আগরতলা বেলতলি। ওইখানে একটা প্রোগ্রাম করছিলেন, ডান্স করছিলেন স্টেরিও বাজিয়ে। এই প্রোগ্রামকে কেন্দ্র করে যা দেখলাম মোবাইলে আমরা, প্রায় 150 থেকে 200 লোক তাকে ঘিরে প্রোগ্রাম দেখছিল। বয়স্ক মানুষও ছিলেন, কয়েকজন বয়স্ক মহিলা তারাও ছিলেন। যা জানলাম, এই যে ডান্সার শানু মালাকার, উনি এভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় উনি ডান্স করেন এবং তার বিনিময়ে মানুষ খুশি হয়ে তাকে যা অর্থ সাহায্য করেন বা দান করেন, এগুলি আবার ওই এলাকারই কোনো একজন দরিদ্র শিশু, বৃদ্ধ মহিলা, দুস্থ মানুষ তাদেরকে দান করে দেন। এরা এই সময় উনি এই বয়সেই একটা সামাজিক দায়িত্ব ভালোভাবেই পালন করে যাচ্ছেন। ওই দিনকে 18 তারিখ এরকম একটা প্রোগ্রাম চলছিল। এই প্রোগ্রাম চলাকালীন সময়ে দেখা গেল আগরতলা এই বাজারঘাট এলাকার তুষার শীল নামে একজন বিজেপির ওবিসি মোর্চার পশ্চিম জেলার সম্পাদক, পরে যেগুলি লোকমুখে শোনা গেল, উনি গিয়ে ছেলেটাকে প্রোগ্রাম বন্ধ করার জন্য ধমক দিল। ধমক দেওয়ার কারণ হলো, যে গানটা বাজিয়ে উনি প্রোগ্রাম করছিলেন, এই গানটার কোনো একটা জায়গাতে "আল্লাহ কি বান্দে" এরকম একটা শব্দ ছিল। আল্লাহ এই শব্দটাই হলো ওনার আপত্তির কারণ, যে মাতারবাড়ি চত্বরে আল্লাহ এই শব্দ দিয়ে গান করার অধিকার তাকে কে দিয়েছে?
এটাকে বন্ধ করতে হবে। কিন্তু ছেলেটা মোবাইলে আমরা যা দেখলাম, খুব বিনয়ের সঙ্গে হাত জোড় করে বিষয়টা বোঝাতে চেষ্টা করেছে, কিন্তু তুষার শীল তার কোনো কথা শুনতে রাজি না এবং তাকে বিভিন্ন অশালীন ভাষা প্রয়োগ করে বকাবকি করলো, যেগুলি টিভিতে ভাইরাল হয়েছে। সেখানে তুষার একসময় বলছে যে এটা হিন্দু মন্দির, এখানে এই আল্লাহ কোনো শব্দ প্রয়োগ করা যাবে না, তোমাকে কে অধিকার দিয়েছে, তুমি হিন্দু না মুসলিম, তোমাকে চেক করতে হবে, এ বলে তাকে মানে উলঙ্গ করার জন্য উদ্যত হয়েছে। তীর্থস্থান বা পর্যটন কেন্দ্র, তাকে যদি প্রশাসনিকভাবে কোনো ভূমিকা না থাকে তাকে সুশৃঙ্খলা রক্ষা করার জন্য, তাহলে তো এগুলি প্রশাসনের উদাসীনতা ছাড়া কিছু বলা যায় না। সে কারণে বলবো যে ভবিষ্যতে এই ঘটনা, এই জাতীয় ঘটনা না হয়, তার জন্য প্রশাসন নিশ্চয়ই সতর্ক থাকবে। এটুকুই আমাদের প্রতিক্রিয়া আমাদের পার্টির তরফ থেকে। নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।